খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহান নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেল নাই খেল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কে আমার পাপের ঘটনা পৃথিবী না জানি আমি তো জানি আমি কি পাপ করেছি হা আমার কোলে যে টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফেরেশতি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহর বলে আল্লাহ আমি পাপী আল্লাহ আমার যে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপী কেউ নাই একটা একটা করে আল্লাহর স্বীকার করি আমি পাপী সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জান আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা দয়াময় তুমি মাফ করো আল্লাহালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা নিবে না। আপনি এলাকার সবচেয়ে বড় তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজারবার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোনো উপায় আছে রোজা সরে হে আল্লা আমার করোনা বিচার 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 চাহীনা তব দয়া চাহি এ আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইয়েরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাও হেদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বানী এই দোয়ার তিন নম্বর অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে আল্লাহ করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি না মাফ না করলে আমাদের গুণা মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন। এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে